বন্ধুরা, যদি আপনি কোনো লো রিস্কি কোম্পানি খুঁজছেন এবং হাই কনফিডেন্সের সাথে কোম্পানিতে ইনভেস্ট করতে চাইছেন, সোজা কথায় কোম্পানিটার ডাউনসাইড রিস্ক কম থাকবে এবং কোম্পানির বিজনেস মডেলটাও স্ট্রং থাকবে এবং কোম্পানির ভ্যালুয়েশনও ঠিক থাকবে, তার সাথে সাথে আপনাকে কনফিডেন্স দেওয়ার মতন কোনো একজন HNI high net worth individual যদি সেই কোম্পানিতে কন্টিনিউয়াস স্টেক ধরে বসে থাকে এবং সেখানে স্টেক ইনক্রিজ করতে থাকে, তাহলে সেই ধরনের কোম্পানিতে সঠিক অ্যালোকেশন রেখে ইনভেস্টমেন্ট করলে অবশ্যই সেখান থেকে বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে। আজকের ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানি ফার্টিলাইজার বিজনেস সেগমেন্ট থেকেও বিলং করে এবং সামান্য কিছু exposure company green energy segment থেকেও বিলং করে এবং তার সাথে সাথে company high dividend pay out করে থাকে, কোম্পানির ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে এবং ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর তিনি লাস্ট 3 বছর ধরে কোম্পানিতে ইনভেস্টেড এবং লেটেস্ট 6টা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি ধীরে ধীরে টুকটুক করে তিনি তার স্টেককে ইনক্রিজ করেছেন এবং লাস্ট 2 বছর ধরে কোম্পানি সেরকম একটা রিটার্নও প্রোভাইড করেনি, যে কারণে ডেফিনেটলি নেক্সট মার্কেট বুল রানে এই কোম্পানিটা পারফরমেন্স করার মতন সেই প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, যেই যে সাইনের জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইসে অ্যাপ্রিসিয়েশন আমরা এক্সপেক্ট করতে পারি। কোম্পানির বিজনেস মডেল নিয়ে ডিসকাস করব এবং বিজনেস মডেলটা কেন আমার পছন্দ হলো, কি কি পজিটিভ সাইন আছে, ভ্যালুয়েশন কি আছে, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ডিটেইল অ্যানালাইসিস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক ভিডিওর মতন যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটি শেয়ার করে আমাকে আপ্লুত করবেন। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস সম্পর্কে বলি, যেখানে কোম্পানি মেনলি দুটো বিজনেস করে থাকে, কোম্পানি ফার্টিলাইজার ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং তার সাথে সাথে কোম্পানি অল্প কিছু সোলার পাওয়ার জেনারেশনেরও কাজ করে থাকে। এছাড়া কোম্পানি যদি আদার্স কিছু প্রোডাক্টের কথা বলি, যেখানে কোম্পানি অ্যামোনিয়াম বাইকার্বনেট প্রোডাকশন করে থাকে, তাছাড়া কোম্পানি সালফোনেটেড ম্যানুফ্যাকচারিং করে থাকে, এছাড়া কোম্পানি সালফিউরিক অ্যাসিডও ম্যানুফ্যাকচারিং করে থাকে। তার মানে company first class diversify business portfolio manage করে এবং বিজনেস মডেলটাও খুব ভালো, যেটা ধীরে ধীরে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে বলি, কেন আমি বললাম যে কোম্পানিতে রিস্ক কম আছে, কারণ কোম্পানি যদি আপনি আজকের দিনে পি রেশিও দেখেন, যেখানে মাত্র 6-এর পি রেশিওতে কোম্পানি অ্যাভেলেবেল আছে, যার এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও, যেটা কোম্পানির রিটার্ন রেশিওর সাথে আমি যদি কোম্পানির পি রেশিও কম্পারিজন করি তাহলে আমি কোম্পানির পিইজি রেশিও পাই। কোম্পানির পিইজি রেশিও বলছে যে এখানে প্রায় 60% মতন কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে এবং তার সাথে সাথে কোম্পানির ইন্ডাস্ট্রির পি এর সাথেও যদি দেখেন, কোম্পানির ইন্ডাস্ট্রির পি রয়েছে 23, তার এগেনস্টে কোম্পানি মাত্র 6-এর পি ডিমান্ড করছে। তো ডেফিনেটলি সেই প্রত্যেকটা পজিটিভ সাইন অ্যাভেলেবেল, যেই যে সাইনের জন্য একটা কোম্পানিতে কনফিডেন্সের সাথে লো রিস্কি ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া যেতে পারে। আরো কোম্পানির তিনটে ইম্পর্টেন্ট ডেটা আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি কোম্পানির এবিডা সম্পর্কে ডিসকাস করি, এবিডার ফুল ফর্ম হলো earning before interest tax depreciation and amortization, যেটা হচ্ছে কি কোম্পানির কন্টিনিউয়াসলি লাস্ট 5 বছর শো করা রয়েছে 199.94 থেকে ইনক্রিজ করে 227.29, তারপর 232, 234, অ্যাভারেজ 2021 পর্যন্ত প্যান্ডেমিকের কারণে অতটা গ্রোথ করতে পারেনি, কিন্তু 2022-23 অর্থবর্ষে 234 থেকে এক ধাক্কায় উপরে নিয়ে গিয়ে 340-এর এবিডা কোম্পানি 340 ক্রোর পোস্ট করেছে, যেটা পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির আরো চারটে ডেটা আপনাদের দেখাই, যেখানে কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশন যদি আমি দেখি, তাহলে কন্টিনিউয়াসলি FY19 থেকে FY23-তে কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড রয়েছে। মাঝখানে 2019 থেকে 2021 পর্যন্ত ডাউন ট্রেন্ডের কারণ আমরা সবাই জানি, প্যান্ডেমিক। তারপর থেকে অবশ্যই কোম্পানি এখানে পজিটিভ সাইন দেখাচ্ছে। যদি আমি কোম্পানির এবিডা দেখাই, 2019 থেকে 2023 পর্যন্ত কন্টিনিউয়াসলি কোম্পানি বাড়িয়েছে, যেটা পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, রাইট সাইডের নিচের ডেটাটা 2019 থেকে 2023 পর্যন্ত কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে। যদি আমি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখি, যেটাও 50 কোটি থেকে 176 কোটি, কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে কোম্পানি নিয়ে গেছে। নেক্সট যদি কোম্পানির ক্যাশ প্রফিটের কথা বলি অথবা ইপিএস এর কথা বলি, ইপিএস কেন ইম্পর্টেন্ট? কারণ একটা কোম্পানির যদি ইপিএস গ্রোথ করে এবং যদি কোম্পানির পি রেশিও সস্তা থাকে, তাহলে সেই কোম্পানিটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কারণ কোম্পানির ইপিএস যতটা গ্রোথ করবে ততটা প্রাইস অ্যাপ্রিসিয়েশন নর্মালি আমরা এক্সপেকটেশন রাখি। আর যদি পি রেশিও সস্তা থাকে, যদি ইপিএস গ্রোথ হয়, পি যদি মার্কেট তাকে দেয়, তাহলে ডেফিনেটলি কোম্পানিতে বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে। এবং কোম্পানির ইপিএস কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে, FY19 থেকে FY23-তে মাত্র 3-এর ইপিএস থেকে গ্রোথ করে 11-র ইপিএস এ চলে গেছে। কোম্পানির যদি আমি ক্যাশ প্রফিটের কথা বলি, যেটা কন্টিনিউয়াসলি গ্রোথ করেছে 72 কোটি থেকে 110 কোটি, 117 কোটি, 138 কোটি এবং 194 কোটি। তো আশা করছি এই ডেটাগুলোর মাধ্যমে আপনারা ইজিলি বুঝতে পারছেন যে কোম্পানির বিজনেস কিরকম রয়েছে। চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টালি, কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড থেকে শুরু করে প্রত্যেকটা ডেটা বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাব। তারপর কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ফিনান্সিয়াল রেশিওর মাধ্যমে কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করব। চলুন স্ক্রিনারে গিয়ে আমরা কোম্পানির ফান্ডামেন্টালে ভ্যালুয়েশন ভালো করে বোঝার চেষ্টা করি যে কেন কোম্পানিটায় আমি ভালো রিটার্নের পোটেনশিয়াল দেখতে পাচ্ছি। তো আশা করছি এখন আপনারা আপনাদের স্ক্রিনের উপর আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস করছি, কোম্পানির নাম Mangalore chemical and fertiliser limited. সবার প্রথমে কোম্পানিতে এন্ট্রি নেওয়ার পিছনে যে রিজনটা আছে সেটা হচ্ছে এখানে স্ট্রং ইনভেস্টরের প্রেজেন্ট। আমি যদি কোম্পানির ইনভেস্টরের মধ্যে যাই, মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে পাবলিকের মধ্যে যদি আমি প্লাসে ক্লিক করি, এখানে দেখুন নিচের দিকে গেলে ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে ইনভেস্টেড এবং অলমোস্ট 3 বছর ধরে তিনি কোম্পানিটাকে স্টেক ধরে বসে আছেন। তো এতগুলো কোয়ার্টার ধরে তিনি কেন ধরে বসে আছেন? নিশ্চয়ই কোম্পানিতে পজিটিভ সাইন পেয়েছি এবং বিজনেস মডেলটিও আমার ভালো লেগেছে এবং সেই সমস্ত পজিটিভ সাইনগুলো কোম্পানিতে পেয়েছি।
যেই যেই সাইনের জন্য একটা কোম্পানিতে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে পারে। তো কোম্পানিতে সবার প্রথমে এতগুলো কোয়ার্টার তিনি স্টেক ধরে বসে আছেন এবং লাস্ট যদি আমি 5টা কোয়ার্টার দেখি তাহলে কন্টিনিউয়াসলি তিনি তার স্টেককে ইনক্রিজ করেছেন। এবার যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালে ভ্যালুয়েশন যাচাই করি তাহলে সবার প্রথমে যেহেতু স্মল ক্যাপ কোম্পানি তাই আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি ইনভেস্ট করবেন না, এটা মাথায় রাখতে হবে। এবার কোম্পানির ভ্যালুয়েশনে যদি আমি আসি, সবার প্রথমে বাছাই করার পেছনে রিজন হলো 156 টাকা এক বছরের হাই ছিল এবং কোম্পানি 112 টাকাতে এখানে ট্রেড করছে, তার মানে কোম্পানি তার এক বছরের টপের থেকে ডিসকাউন্টে রয়েছে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন হিসেবে দেখি যে কোম্পানি লাস্ট এক বছর এবং 3 বছরে কিরকম রিটার্ন দিয়েছে, তাহলে দেখুন লাস্ট এক বছরে মাত্র 16% রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 3 বছরে মাত্র 9% CAGR compounded return company provide করেছে। কিন্তু যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি, কন্টিনিউয়াসলি এখানে কিন্তু যত শর্ট টার্মে আসছে সেটা বাড়ছে, তার মানে অতীতের তুলনায় কোম্পানির প্রফিটের রেশিও এখানে ইনক্রিজ হচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। এবার যদি কোম্পানির আরো তিনটে রেশিও দেখাই, যেখানে কোম্পানির PEG ratio 0.37, তার মানে কোম্পানি যেই পি রেশিও ডিমান্ড করছে সেই হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ অনেকটাই হাই রয়েছে। এবং যদি আমি কোম্পানির ইন্ডাস্ট্রির পির সাথেও দেখি, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 23-এর পি রেশিও ডিমান্ড করে, যেখানে আমার কোম্পানি 6.09, মানে অ্যাভারেজ 6-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখি তাহলে 13.5% return on capital employed generate করছে এবং 18.7%, অলমোস্ট 19% রিটার্ন অন ইকুইটি generate করতে সক্ষম। ডেট টু ইকুইটি রেশিও অবশ্যই একটু হাই আছে, কিন্তু যেহেতু সবকটা পজিটিভ সাইন রয়েছে এই একটা জিনিসকে আমরা কনসিডার করতেই পারি। যদি আমি কোম্পানির ডিভিডেন্ডও দেখি তাহলে কোম্পানি 1.3% ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে থাকে। এবার চলুন কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড একবার দেখি। কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে যদি আমি আসি তাহলে 327 কোটি, সেখান থেকে 762 কোটি, সেখান থেকে 1173 কোটি। বর্তমানে ডিসেম্বরে একটু ডাউনে এসেছে। শুধু এই কোম্পানি নয়, আপনি গ্রেট থেকে গ্রেট কোম্পানি উঠিয়ে নিন, সমস্ত কোম্পানির রেজাল্টেই একটু ডাউন ট্রেন্ড আছে, তো কোনো অসুবিধা নেই, কিন্তু operating profit margin company maintain করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি তাহলে কোম্পানি 1 কোটি, 31 কোটি, 76 কোটি, সেখান থেকে 33 কোটি, তো অ্যাভারেজ রয়েছে। লেটেস্ট ট্রেন্ডটা একটু ডাউন ট্রেন্ড রয়েছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, অতীতের ট্র্যাক রেকর্ড দেখি, তাহলে কোম্পানির 2012 থেকে যদি আমি দেখা শুরু করি তাহলে 2012 থেকে ধরে কন্টিনিউয়াসলি যদি আমি 2019 পর্যন্ত দেখি, এখানে কোনো গ্রোথ কোম্পানি দেখাতে পারেনি। কিন্তু 2020-র প্যান্ডেমিকের পর থেকে ধীরে ধীরে দেখুন 2021 থেকে কোম্পানি এখানে পজিটিভ সাইন দেখানো স্টার্ট করেছে এবং লাস্ট 4 বছর ধরে এখানে top line company positive sign দিচ্ছে। সেম সাইন আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনও দেখতে পাচ্ছি, যেটা আগে 5 থেকে 6% ছিল, যেটা লেটেস্ট ট্রেন্ডে অ্যাভারেজ 8 থেকে 11% হয়েছে, এটা পজিটিভ সাইন।
যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে কোম্পানির নেট প্রফিট অ্যাভারেজ একটা জায়গায় ছিল, যেখান থেকে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট লাস্ট 4-5 বছর ধরে স্টার্ট করেছে। এটাও পজিটিভ সাইন দেখতে পাচ্ছি, তার মানে টার্ন অ্যারাউন্ডে সেই সমস্ত স্টোরিগুলো কোম্পানির মধ্যে প্রেজেন্ট রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে কোম্পানির ব্যালেন্স শিটে highest ever reserve company post করে রয়েছে। কোম্পানির বরোয়িং অবশ্যই হাই রয়েছে, তবে কোম্পানির বরোয়িং কিন্তু মাথায় রাখতে হবে লাস্ট 4-5টা কোয়ার্টারে যদি আমি দেখি, তাহলে সরি লাস্ট 4-5 বছর যদি আমি দেখি, তাহলে ধীরে ধীরে কিন্তু ডাউনে আসছে। তার মানে কোম্পানি ডেট ফ্রি হতে চাইছে এবং তার সাথে সাথে কোম্পানি তার রিজার্ভকেও ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, এখানে খুবই পজিটিভ সাইন আছে। লাস্ট 5 বছরে কোম্পানি ফিক্সড অ্যাসেটকে অলমোস্ট দুগুণের আশেপাশে নিয়ে গেছে। তার মানে কোম্পানি তার বিজনেসের উপর ফোকাস করছে যাতে ভবিষ্যতে কোম্পানি তার প্রোডাকশন ইনক্রিজ করতে পারে, কারণ ফিক্সড অ্যাসেট বাড়ছে মানে কোম্পানি প্রোডাকশনের উপর ফোকাস করছে, ভবিষ্যতে টপ লাইন আরো বেশি গ্রোথ আমরা দেখতে পাবো। সিডব্লিউআইপিও আমাকে একই সাইন দিচ্ছে। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লোতে আসি, positive cash flow company show করে রয়েছে, মাঝখানে এক বছর নেগেটিভ গেছিল, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজে দেখি, তাহলে কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজও কিন্তু ধীরে ধীরে কমছে। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানেটা বলে দিই। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানে হচ্ছে আপনি র ম্যাটেরিয়াল পারচেস করার দিন থেকে স্টার্ট করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে টাকা ঘুরে আসতে যতদিন টাইম লাগছে, সেই টোটাল টাইম পিরিয়ডটাকে আপনি বলছেন ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ। তো ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ যত কমছে সেটা তত পজিটিভ সাইন, তার মানে কোম্পানির ঘরের টাকা বাইরে তত কম দিন পড়ে থাকছে। যেটা আগে 175 দিন পড়ে থাকতো সেটা এখন 78 দিন। তো এখানেও পজিটিভ সাইন, কোম্পানি ইনভেন্টরিকেও এখানে খালি করে দিচ্ছে, পজিটিভ সাইন রয়েছে। তো সবকিছু এখানে পজিটিভ রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে লাস্ট 5টা 6টা কোয়ার্টার যদি আমি দেখি, তাহলে দেখুন 38% থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। যেখানে ডিআই এর কাছে স্টেক ছিল মাত্র 0.19%, সেখান থেকে তারা ইনক্রিজ করে 2% করলো। যদি আমি এফআইআই স্টেক দেখি, এফআইআই সেম কনসেপ্ট, যেখানে 0.13% স্টেক ছিল সেখান থেকেও তারা তাদের স্টেককে ইনক্রিজ করে হাইয়েস্ট লেভেল করেছে 1.84%, এবং প্রোমোটার তাদের স্টেককে ধরে বসে আছে। তো লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। তো সেই সবকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, যেই যেই সাইনের জন্য একটা কোম্পানিকে আমরা লোয়ার ভ্যালুয়েশনের দিকেও ধরতে পারি এবং হাই কনভিকশনের সাথেও কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারি। তো আশা করছি কোম্পানিটা আপনাদের আমার অ্যানালাইসিস সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে ডেফিনেটলি আপনি এখানে 3-4% অ্যালোকেশন রাখতে পারেন স্মল ক্যাপ কোম্পানি হওয়ার দরুন, এবং একটু বড় টার্গেটের জন্য কোম্পানিতে হোল্ড করতে পারলে অবশ্যই কোম্পানি থেকে অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। কোন ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে বাই অথবা সেল কল নেওয়ার চেষ্টা করবেন। যদি এই ভিডিওটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো কোয়ারিজ থাকে, যত অ্যাডভান্স কোয়ারি হোক না কেন আমাকে কমেন্টস করতে পারেন। একটু লেটে হলেও প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি। আর যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।